ও রে, একেবারে সেট করে দেখেন রান্না হচ্ছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। গ্যাসের চুলার নাকি দিন শেষ।
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে দেখেন একবার করকরা মাছ ভাজি হইতেছে, দেখেন কত চমৎকার,
দেখেন একেবারে একেবারে গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হবে। তবে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
আচ্ছা
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন?
কত?
মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন মাছ দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন মাত্র ছয় টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে। তার মানে হচ্ছে মাসে খরচ কত?
মাসে একশো আশি টাকা।
ওই ভাই একটা গ্যাসের চুলার দাম হতো পনেরোশো ষোলোশো টাকা।
ভাই গ্যাসের সিলিন্ডারে পনেরোশো ষোলোশো টাকা। আবার সমস্যা মানে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আনতে হবে, রানতে হবে, তারপরে করতে হবে। এই চুলা থাকলে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়।
আচ্ছা গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, তাহলে চলবে কিভাবে?
দেখেন ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে।
কারেন্টে?
হ্যাঁ আরে ভাই এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি চুলা আইছে বাংলাদেশের বাজারে।
কিন্তু ভাই কারেন্টে তো অনেক টাকা বিল আসবে। আচ্ছা হ্যাঁ,
আবার কি জানেন, এই চুলায় যে শুধু মাছ ভাজি করবেন তা কিন্তু না, এটার মধ্যে কিন্তু মাংস রান্না করব, ভাত রান্না করব, ভাতও রান্না হবে।
আবার মাংসও রান্না করা যাবে। আচ্ছা এখানে ভাত রান্না করবেন। চুলা কি মানে সবগুলো আলাদা আলাদা কিনতে হবে?
আরে ভাই একটা চুলা কিনবেন, তিনটা পাতিল পাবেন আজকে।
আচ্ছা
আবার ঢাকনা থাকবে দুইটা, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এখানে দেখেন এই যে একটার মধ্যে কিন্তু মাংস রান্না করে দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম, একবারে গ্যাসের চুলার মতো, একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব ভাই, কিন্তু গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ওরে বাপ রে বাপ, মানে এত দ্রুত রান্না হয়।
দেখেন
দেখেন এখানে কিন্তু দেখেন এই যে কতগুলা মাংস একসাথে কিন্তু দিয়ে দেওয়া হইলো এইটা।
দেখেন দিয়ে দিলাম,
আর এদিকে কিন্তু একবারে মচমচা কিন্তু।
মাছ ভাজি হবে। এখন কিন্তু আর পদ্মাতে যাইতে হবে না আপনাকে ইলিশ মাছ খাওয়ার জন্য।
আচ্ছা
এখন আপনি ঘরে বসে ইলিশ মাছ ভাজবেন, তারপর হচ্ছে তরকারি রাঁধবেন, ভাতও রাঁধবেন। দেখেন রসা রসা কষা কষা হবে।
ওকে ভাই, দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই কি বলেন, আজকে পানির দাম থাকবে। তবে আজকে কিন্তু কুইজ আছে ভাই।
কি কুইজ ভাই?
আমি বলার আগে যদি এই কুকারের দাম, এই চুলার দাম আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে ভাই তিনজনের তিনটা আজকে এই যে দেখেন গরিবের এসি,
ও আচ্ছা, গরমের শান্তি।
এই যে দেখেন ছেড়ে দিলাম, এই যে
এটা কি চার্জে চলে? ও রে আচ্ছা, এইটা আজকে ফ্রি পাবে।
এইটা আজকে ফ্রি পাবে। এই চুলার দাম আমার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, এই এসি কিন্তু ফ্রিতে পাবে ভাই।
হ্যাঁ, আর কয়জনে পাবে?
তিনজনে তিনটা,
তিনজনে কিন্তু তিনটা একেবারে ফ্রিতে পাবেন।
এটা
শুধুমাত্র বলতে হবে নতুন এই চুলাটা বাংলাদেশের বাজারে চলে আসছে, এই চুলার দাম কত হতে পারে।
কত হতে পারে শুধু বলতে পারলেই এটা ধুমায়া কমেন্ট করে। আর যারা শেয়ার করতেছেন টেনশন করার কোনো কারণ নাই, আপনাদের জন্য কোম্পানি দুইটা পাঠাইছে।
আচ্ছা
শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করলে দুইজনে কিন্তু দুইটা পাবেন। এই যে এটা এই পাশে রাইখা দিলাম আপনাদেরটা, এটা আপনারা কমেন্ট করে জিতে নেবেন, ঠিক আছে?
ওকে, কিন্তু ভাই একটা প্রশ্ন আছে।
আর এই ফাঁকে দেখেন, বলেন।
প্রশ্নটা হচ্ছে এই যে মনে করেন যে একটার মধ্যে আপনি মাছ ভাজি করতেছেন, এখন ধরেন আমার মাছ ভাজি করা শেষ হবে অথবা যে কোনো একটা তরকারি রান্না করতেছি, ওইটা শেষ হওয়ার পরে এটা আবার ধুইতে হবে, মাজতে হবে, তারপরে আবার একটা ভাত রান্না করা যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আরে ভাই কি বলেন, একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে আপনার, কোন তিনটা পাতিল।
আচ্ছা, মানে একটা চুলার সাথে তিনটা পাতিল।
এই যে দেখেন ভাত, দেখছেন সাদা চাল, এই যে দেখেন দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, সাদা চাল। এই দেখেন এটার মধ্যে কিন্তু ভাতও রান্না করে দেখানো হবে।
ভাতও কিন্তু রান্না করে আপনাদেরকে দেখাবো।
মানে একটা চুলার সাথে আপনারা তিনটা হাঁড়ি পাবেন,
তিনটা পাতিল পাবেন এবং ঢাকনা থাকবে দুইটা।
দুইটা থাকবে।
সরাসরি আপনার হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। ধোমায়া কমেন্ট করতেছে তো, এই যে দেখেন লাড়া দিয়ে দিলাম।
অনেক অনেক। আচ্ছা, নুসরাত জাহান বলতেছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। মোহাম্মদ আমিন ভাই বলছে পাঁচ হাজার ছয়শো টাকা হতে পারে। নুসরাত জাহান আরেকটা কমেন্ট করছেন, উনি অনেক চালাক, দেখছেন অনেকগুলো কমেন্ট করতেছে।
আচ্ছা
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। আয়শা সিদ্দিকা বলছে শেয়ার করলাম। আচ্ছা, কয়টা শেয়ার করতে হবে?
ভাই কয়টা না, আপনি শেয়ার করে শুধু শেয়ার ডান কমেন্ট করেন, তিন দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা ফ্রিতে পাবে, আর কমেন্টকারী আজকে লাইভের মধ্যে নিয়ে যাবে।
আচ্ছা, রকিবুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, বলতেছে আসলেই কি সারা মাসে মাত্র একশো আশি টাকায় রান্না হবে?
আচ্ছা ভাই এইখানে আসেন, এটার মধ্যে কি লেখা আছে দেখছেন?
আচ্ছা, কি লেখা আছে?
এনার্জি সেভিং কিন্তু লেখা আছে কোম্পানি থেকে, এবং এইটা কিন্তু ইনভার্টার টেকনোলজিও আছে, আমি আপনাদেরকে দেখাই দিব সব।
এনার্জি সেভিং. আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে মাছ ভাজি হইতেছে আমার,
এই দেখেন কত দ্রুত রান্নাটা আসলে হয়ে গেল।
দেখেন হয়ে গেল মাছ কিন্তু অলরেডি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখছেন?
দেখেন।
মানে
আচ্ছা, মানে গ্যাসের চুলায় রান্না করলেও কিন্তু ধরেন আহ অনেক গরম, কারণ ওটার মধ্যে হচ্ছে আগুন আছে।
হুম আগুন আছে,
আর এখন কিন্তু যেই গরমের গরম, এই গরমে চুলার পারে আগুন দিয়ে রান্না করলে কিন্তু আসলে অসহ্য গরম।
জি অসহ্য গরম,
আচ্ছা, এটার মধ্যে আপনার আগুনের কোনো তাপ নাই, কালিও হচ্ছে না, ধোঁয়াও হচ্ছে না, কোনো ময়লাও হচ্ছে না,
কিছুই কিন্তু হবে না। দেখেন কত সুন্দরভাবে কিন্তু মাছ কিন্তু ভাজি করতেছি,
অথচ কিন্তু রান্না হচ্ছে কিন্তু একেবারেই গ্যাসের চুলার মতো।
একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না হইতেছে। এবং এটা কিন্তু মজার একটা ব্যাপার কি জানেন, এই যে চুলাটা আছে না, এই চুলা চাইলে আপনি এইভাবে কোলে করে নিয়েও রান্না করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কি গ্যাসের চুলা হাতে নেওয়া সম্ভব?
সম্ভব না, কিন্তু এই চুলা আপনি কোলে নিয়েও কিন্তু রান্না করতে পারবেন এবং রসা রসা কষা কষা হবে ভাই।
ওয়াও। আচ্ছা, তিনটা যে হাঁড়ি পাওয়া যাবে আর ঢাকনা দুইটা, একটু দেখাই।
জি জি আচ্ছা এই দেখেন একটার মধ্যে আমার মাংস রান্না হইতেছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই দেখেন এই আরো দুইটা হাঁড়ি কিন্তু থাকবে,
এই দেখেন, মানে একটার মধ্যে কিন্তু মাংস অলরেডি রান্না হচ্ছে, আর দুইটা আপনার হাঁড়ি আলাদা পাবেন, এবং এই দুইটা হাঁড়ির জন্য আলাদা দুইটা করে ঢাকনাও পাবেন।
হ্যাঁ ওকে, দুইটা কিন্তু ঢাকনা আছে, এই এটা এটার উপর ঢাকনা দিয়ে দাও, এবার এইভাবে ঘুরে বসাও।
একটু ঢাকনা দেখাই আমরা।
হ্যাঁ
এই দেখেন, এখানে এরকম কিন্তু আপনারা ঢাকনা পাবেন প্রত্যেকটার সাথে ঢেকে দেওয়ার জন্য।
এই দেখেন এইভাবে কিন্তু আপনারা হচ্ছে এইরকম কিন্তু ঢাকনা কিন্তু পাবেন। এই হচ্ছে ফুল সেট কিন্তু থাকবে।
আপনারা এইভাবে স্ক্রিনশট দেন। আর এখন থেকে আরো আপনাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হবে।
জি
এই পাঁচ মিনিটের ভেতরে যারা কমেন্টে বলতে পারবেন এই যে নতুন চুলা বাজারে চলে আসছে, এই চুলার দাম কত হতে পারে।
হুম
আচ্ছা, এমন হতে পারে দুই তিন পাঁচ ছয় সাত আট দশ।
জি
আপনারা এইভাবে কমেন্ট করেন, আপনার একটা কমেন্ট যদি মিলে যায় তাহলে কিন্তু আপনারা এসি ফ্যান পাবেন একটা ফ্রি।
এই দেখেন শুধুমাত্র এই চুলাটার প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই যে দেখেন গরিবের এসি, একটু ছেড়ে নেই ভাই, বাতাস খেয়ে লই,
আচ্ছা, ডলি খন্দকার বলতেছে বগুড়া থেকে দেখতেছি, আমার পছন্দ হয়েছে, অর্ডার করতে চাই।
আহ শান্তি। অবশ্যই করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তবে এই এসি কিন্তু আজকে আপনাদেরকে কিনতে হবে না, শুধু কমেন্টে বলতে হবে এই চুলার দাম কত, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, ধোমায়া কমেন্ট করেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যদি এই চুলার দাম আপনার সাথে আপনার সাথে আমার মিলে যায়, এই এসি কিন্তু আপনার। আহ ভাই আরাম, এইটা একবারে ফ্রিতে পাবেন।
ওকে, এটা আজকে ফ্রি পাবেন। মোহাম্মদ রিপন খান বলছে রাজশাহী থেকে দেখতেছি ভাই, আচ্ছা, আমি যদি অর্ডার করতে চাই পাবো কবে?
আপনি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পাবেন। দেখছেন কালারটা দেখেন,
আচ্ছা, মোহাম্মদ সবুর খান ভাই বলছে আটচল্লিশশো টাকা হতে পারে। আয়শা সিদ্দিকী আরেকটা কমেন্ট করছে ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। এই তো মানে কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। আজকের বিজয়ী কে হয় আমরা দেখবো। আচ্ছা, মোহাম্মদ আল এই আলী ভাই বলছে পাঁচ হাজার টাকা হতে পারে।
দেখবো
নাসরিন সুলতানা বলছে পাঁচ হাজার নয়শো টাকা হতে পারে। আফসানা মিমি বলতেছে ছয় হাজার দুইশো টাকা হতে পারে। কমেন্টের কিন্তু বন্যা বয়ে যাচ্ছে। সাবিলা নূর বলতেছে আচ্ছা কি বরবাদ হয়ে যাচ্ছে। আচ্ছা সবকিছু, হ্যাঁ
ভাই বরবাদ হয়েই যাবে, যে রান্না পারে না সেও কিন্তু রান্না করতে পারবেন। আর কারেন্ট বিল কিন্তু আর দিতে হবে না আপনাকে হচ্ছে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা।
হুম
একটা চুলা নিবেন মাত্র একশো আশি টাকা কারেন্ট বিল দিবেন, রসা রসা কষা কষা।
আচ্ছা, সাবিলা নূর বলতেছে হোম ডেলিভারি কি হয়?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে নেবেন। ভাই মাছ ভাজা তো কমপ্লিট।
মাছ ভাজা অলরেডি দেখেন।
এই যে দেখেন চুলা কিন্তু বন্ধ করে দিলাম, এখন
ও আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো বাড়ানো কমানো যায়।
বাড়ানো কমানো কিন্তু যাবে চুলা কিন্তু। এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন এখন কিন্তু আস মিডিয়ামে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি চান এইদিকে ঘুরালে কিন্তু কমবে, আবার যদি ঘুরান তাহলে কিন্তু বাড়বে।
হ্যাঁ বাড়বে।
খুবই চমৎকার কিন্তু সিস্টেম কিন্তু দেওয়া আছে, কমপ্লিট তো ভাই।
ওয়াও, মাছ তো অলরেডি হয়ে গেছে। আচ্ছা
এই জন্যই তো দেখেন এই যে চুলা বন্ধ করে দিছি।
ওকে ওকে। এখন ভাই এই যে চুলায় তো রান্না হয়ে গেল, এখন হওয়ার পরে এটা পুরা পাতিল কি ধুইতে হবে?
হুম জি হ্যাঁ, আরে ভাই কিচ্ছু করতে হবে না, জাস্ট কি করবেন জানেন, আমি আপনাদেরকে আমাকে একটা টিস্যু দাও।
তাইলে
এই দেখেন, ও অনেকেই কিন্তু ভাবতে পারেন যে এই চুলায় কি আমার বাসার পাতিল দিয়ে রান্না করা যাবে কিনা।
হুম
আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ধরলাম না, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বাসার পাতিল, এটা হচ্ছে একটা আইটেম রান্না হইলো, সরায় দিলেন, ঠিক আছে।
হুম এটা ধরেন এই যে ওকে, আচ্ছা, ও এই এইটাই কি তাহলে চুলা?
চুলা, এই হচ্ছে চুলা, এই চুলার মধ্যে আল্লাহর দুনিয়ার সব পাতিল দিয়ে রান্না করা যাবে।
আচ্ছা
এইভাবে ধরে আপনার বাসার সিলভারের পাতিল আছে, এই যে এইভাবে ধরবেন, জাস্ট এইভাবে আইনা বসায় দিবেন, দেখছেন?
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে আপনাদের যে হাঁড়ি পাতিল আছে ওইটা বসিয়েও রান্না করতে পারবে।
হুম করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, আয়সা সিদ্দিকা বলতেছে ব্যাচেলরদের জন্য এই চুলাটা ভালো হবে।
ভাই শুধু ব্যাচেলর না, মা বোনরা যারা আছেন সবার জন্য কিন্তু এই চুলাটা কিন্তু লাগবে। আর আজকে কিন্তু ভাই ধামাকা অফার থাকবে, আজকে কিন্তু অর্ধেক দামে এই চুলা দিব।
হুম
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। এই দেখেন
আচ্ছা, মোহাম্মদ সেলিম ভাই বলছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
ভাই আছে মানে এটা কোন দেশি ব্র্যান্ড জানেন? পোল্যান্ডের ব্র্যান্ড হচ্ছে ইরিকা, এটা কিন্তু ইরিকা ব্র্যান্ডের হবে।
হুম
এবং এইটা কিন্তু পাঁচ বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। কলিজার ভাই বোনদের জন্য কিন্তু আরো ধামাকা আছে ভাই।
হুম হুম ও আচ্ছা, এমনি কি ব্লেন্ডার?
এটা কি জানেন? তুফান, হ্যাঁ
এই যে সামনে কিন্তু কুরবানির ঈদ, অনেকে অনেক পরিমাণে গোস্ত পোলাও রান্না করবেন, মশলা কিন্তু লাগবে।
লাগবে এটা।
আচ্ছা, এখানে একটু ভাতটা আমরা দেখাই নেই।
আরে ভাই তুফান শুরু হয়ে গেল তো,
দেখেন ও রে ভাত কিন্তু হয়েই গেল।
হয়েই গেল দেখেন অলরেডি।
মানে দেখেন এত তাড়াতাড়ি রান্না হয়, একসাথে ভাত, মাছ ভাজি এবং হচ্ছে মাংস, টোটালি হচ্ছে তিনটা আইটেম কিন্তু মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে গেছে।
হুম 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 মাংস পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হবে। এবং এটা কিন্তু রসা রসা কষা কষা কিন্তু আমি আপনাদেরকে করে আপনাদেরকে একবারে সরাসরি লাইভে দেখাবো। তবে এই যে মাছ কিন্তু দেখেন আমার হয়ে গেছে, এটা এই যে বন্ধ করে দিলাম, দেখেন চুলাটা, এই যে চুলা কিন্তু এখন বন্ধ করে দিলাম, ঠিক আছে।
অলরেডি হয়ে গেছে, তাহলে বন্ধ করে দেন এটা।
এই যে বন্ধ হয়ে গেছে চুলা, অফ হয়ে গেছে।
হুম হুম ওকে,
এবং এই যে যেই চুলাটা আসছে, এই চুলার দাম আপনারা ধোমায়া কমেন্ট করেন, কমেন্ট করে কিন্তু আমি আবার একবার দেখাই দেই। এই হচ্ছে গরিবের এসি। আহ একটু বাতাস খেয়ে নেই ভাই, দাঁড়ান, রান্না করতে করতে হাঁপায় গেছি, একটু বাতাস খেলই।
আচ্ছা এইটা পাবেন ফ্রি। যদি কেউ কিনতে চায় ভাই এই ফ্যানটা
এই ফ্যানটা যদি আপনারা কেউ কিনে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা পঁয়ত্রিশশো টাকার দাম ছিল আগে, তবে আজকে কিন্তু এটা যেহেতু কোম্পানি গিফট হিসাবে পাঠাইছে, সৌজন্য মূল্য মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা দিয়ে দেখেন এই যে হাওয়া বের হচ্ছে, ঠান্ডা হাওয়া।
দেখছেন, একটু ফ্যানটা বন্ধ করে দিই তাহলে বুঝবেন।
আচ্ছা
এই দেখেন ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া কিন্তু বের হচ্ছে। এইরকম রান্না করবেন আর এইভাবে এসির বাতাস খাবেন, কিন্তু এটা আজকে কিনতে হবে না, ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি কমেন্ট করলেই।
শুধু এই চুলার দাম কমেন্ট করতে হবে।
ওকে আচ্ছা, তাহলে আমরা হচ্ছে সামনে কুরবানির ঈদ, প্রচুর পরিমাণে মশলা লাগবে।
জি হ্যাঁ
এখন আপনি কি বলতে চাচ্ছেন যে এই হলুদ আপনি ব্লেন্ডারে করবেন?
ভাই, এই হলুদ, এই যে আস্ত হলুদ দেখছেন না পাথরের মতো জনজন করা, এই হলুদ আমি আজকে ব্লেন্ড করে দেখাবো, পাউডার করবো একবারে, টেলকম পাউডার দেখবেন,
হ্যাঁ, হলুদ সাধারণত কিন্তু মেলে করে না হয়, কিন্তু মেলে করে আর কি।
তাও হয় না করে।
হ্যাঁ
কিন্তু আজকে এই যে দেখছেন এই হলুদ আছে না, এই দেখেন খালি পাইছেন, ব্লেড হচ্ছে এই যে দুইটা, আর দূর মিয়া, এটা এটা হচ্ছে ধারে কাটে না বারে কাটে।
আচ্ছা, ব্লেড কয়টা? তো ভেঙে যাবো তো,
এই যে দেখেন, এই দেখেন দিলাম, খালি না,
তাই নাকি? আচ্ছা হ্যাঁ ওকে, হুম,
জনজন করে করে জনজন।
এইটা হইব হইব হ্যাঁ
এই দেখেন এটা দিয়ে দিলাম না। এখন এই যে এইগুলো রাখলাম শুধু স্যাম্পল, ভিতরে আছে দেখেন তো আপনি।
আছে তো, আপনার ব্লেড জানি ভেঙে না যায়।
আরে ভাই আপনি লাইভ আছেন না, টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ
দেখেন কি করি, এই যে লক করে দিলাম, এটা তো ঘূর্ণিঝড় শুরু হইব ভাই, লক করতে হইব।
আচ্ছা, বাবা রে বাবা, ও রে, আবার তাহলে গিয়ার আমারে
গিয়ার মারছি ভাই, গিয়ার মাইরা এখন দিয়া দিলাম। এখন দেখেন খালি তুফান তুফান,
দেখেন কি অবস্থা, তাণ্ডব হয়ে যেতেছে।
একেবারে তাণ্ডব, মানে পুরাই তাণ্ডব ভাই।
ও রে, দেখেন কেমনে ভাঙতাছে।
আরে বাপরে বাপ দেখেন,
আচ্ছা, কে কোন জায়গা থেকে আছেন, আমাদের বাংলাদেশের বাইরে থেকে যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনার পাঞ্জাবি তো উড়ে যেতেছে ভাই।
আরে ভাই তুফান তুফান, এটা বাতাসে ভাই, দেখেন হয়েই গেল, মানে তুফান হবে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে করবেন,
ওরে বাবা, এটা বাতাসে কি কোন? আচ্ছা আচ্ছা, একটু আয় হায়, দেখেন পাঞ্জাবি উড়ে যেতেছে গা,
দেখছেন সব উড়ে যাবে ভাই।
মানে এতটাই স্পিড।
এটা হলো বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ব্লেন্ডার, যেটা সব ধরনের মশলা কিন্তু করতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহাম্মদ সামি চৌধুরী বলতেছে ভাই হেভি তো।
ভাই। আমার তো হেভি মানে কি জানেন, এটা কিন্তু যেন তেন ব্লেন্ডার না, স্টিল বুশের ব্লেন্ডার।
হুম আচ্ছা,
এই প্রথম আইছে বাংলাদেশের ষোলোশো ওয়াট, সবই দেখাবো, কথা বলবো কম।
আমরা আমরা একটু মাঝখানে একটু দেখি তো কেমন হলো।
এই হইলো মানে হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে
দেখেন
দেখি। ও রে, তাণ্ডব হয়ে গেছে।
তাণ্ডব হয়ে গেছে, দেখেন অবস্থাটা, দেখছেন টেলকম পাউডার হইছে।
আচ্ছা আচ্ছা, মানে কি কোনো কিছুই নাই, পাউডার, পুরাই পাউডার।
এখন যদি চান এখান থেকে নিয়ে তরকারি তো দিতে পারবে, দিতে পারবে।
ওয়াও, সরাসরি দেখেন এই পিওর মশলা, আমরা যারা আসলে এই যে ভেজাল মশলা কিনে খাই, এরকম একটা ব্লেন্ডার থাকলে কিন্তু আসলে পিওর মশলাগুলো আপনারা করতে পারবেন।
দেখেন জি,
যেহেতু হলুদ হইছে, তার মানে এগুলা তো মনে করেন যে পানির ব্যাপার।
হুম, মামুলি ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এখন কি এটা পেস্ট করে দেখাবো আপনাদেরকে?
এটা পাটায় পেস্ট করার মতো।
হ্যাঁ, আরে ভাই কি বলেন, এইটা হচ্ছে স্টিল বুশের ব্লেন্ডার, শুধু পেস্ট।
ব্লেন্ডারে কি আমার পেস্ট হয়? আচ্ছা
আমি আপনাদের কি কি বলছি, ফাঁকি না ভাই, যেইভাবে ইচ্ছা ওইভাবে করবেন। ষোলোশো ওয়াট ব্র্যান্ড কিন্তু অরপাত
আচ্ছা, আবার জগটাও দেখা যাচ্ছে অনেক বড়, এটার মধ্যে একসাথে কতখানি করা যাবে?
বড় ভাই। এটার মধ্যে কিন্তু আপনি হাফ কেজি হলুদ একসাথে করতে পারবেন।
আচ্ছা তাই করেন দি, এই পাটায় বাটা তো আরো মুশকিল।
এবং এখন কি আমি এটা পেস্ট করব? এই যে দেখেন দিয়ে দিলাম না। আরে ভাই পাটায় বাটতে হবে না তো, মাজা কোমর ধইরা গেছে আর ধরবে না। এই যে দেখেন পানি দিয়ে দিতেছি।
আচ্ছা দেখেন, তার মানে হচ্ছে পাটায় যেরকম মাছ চাচিরা হচ্ছে বাটে, সেইটাও ব্লেন্ডারেই হবে।
হুম, সেটাও কিন্তু এখন আমি এই ব্লেন্ডারের মধ্যে করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন লাগাই দিলাম,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা হচ্ছে দেশে মানে ওজন জিনিসটা কিন্তু প্রবাস থেকে নিয়ে আসে, হ্যাঁ, কারণ কি বিদেশি একটা ব্লেন্ডার ভালো হবে এটা মনে করে।
আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু পেস্ট হচ্ছে।
পেস্ট হচ্ছে দেখেন,
তবে সবচেয়ে ভালো লাগছে আমার দেখেন একবারে ফ্যানের মতো বাতাস।
বাতাস মানে পুরাই বাতাস ভাই, হয়ে গেছে।
ওরে, এটা কি মোটরের পাখা?
হ্যাঁ, কারণ মোটর এটা তো হচ্ছে ভাই ষোলোশো ওয়াটের ব্লেন্ডার।
আচ্ছা হুম,
এই মোটরটাকে তো ঠান্ডা করতে হবে, সরাসরি পাখা দিয়ে দিয়েছি ভিতরে, আমার কিন্তু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, অলরেডি দেখেন পাটায় বাটার মতো হয়ে গেছে।
এই দেখছেন না, একেবারে মাখো মাখো হয়েছে তো।
দেখি আমরা, আচ্ছা পানিটা একটু কম, আচ্ছা হয়ে গেছে মাখা মাখা। হ্যাঁ
এখন আমি একটু জাস্ট এখান থেকে দেখেন, এই যে খুললাম, এটা কিন্তু লকের লক।
দেখেন মোটামুটি একবারে এক কেজি হলুদ যদি এভাবে করে রাখেন তাহলে একটা মিডিয়াম সাইজের ফ্যামিলিতে এক মাস চলে যাবে।
এই পাশে দেখেন কি দিছিলাম আর হইলোটা কি দেখেন, দেখছেন
দেখেন একেবারে মিহি কিন্তু হয়ে গেছে।
একেবারে দেখেন।
আর এই হলুদটুকু যদি আসলে পাটায় বেটে মা চাচিরা বা আসলে হ্যাঁ
এই ভাই তরকারির যে একটা স্বাদ আসবে, এইটা কিন্তু আসলে অন্য কোনো হলুদে কিন্তু আসবে না,
আসবে না। আর এটা বাটাও কিন্তু অনেক কষ্ট, সেই কষ্টটা কিন্তু আসলে দেখেন মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার।
কষ্ট। এই দেখেন কমাইয়া দিলাম, দেখেন হয়েছে।
তাহলে আবার কেন এত কষ্ট করি দেখেন।
এই হচ্ছে বিষয়। তো আপনার কলিজার ভাই ব্রাদাররা কি কমেন্ট করতেছে?
আচ্ছা আর এক মিনিট সময় দিব, অনেকে কমেন্ট করেছে। মোহাম্মদ মাহবুবুর রহমান বলতেছে আচ্ছা ব্লেন্ডারটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে টেনশন করতে হবে না। এখানে কি, এখানে কি স্টিল প্লাস্টিক, এটার নিচে কি স্টিল।
কোথায় যেটা বলছিলেন স্টিল, মানে আগে থাকতো হচ্ছে প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, এটা কি? ও এখানেও স্টিল।
জলাপুরার দিন শেষ ভাই। এই যে হলুদ যে এই যে এই যে ই করলাম দেখছেন, এইটা এই কারণে হয়েছে, কারণ এইখানেও স্টিল এইখানেও স্টিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অন্য ব্লেন্ডারে করলে বুশ ভেঙে যাইতো, কিন্তু আমার ব্লেন্ডারে কিছু হয় না।
আচ্ছা মানে আগে ছিল হচ্ছে আপনার প্লাস্টিকের, যে কারণে গলে যাইতো।
তরকারি দেখছেন প্লাস্টিকের গলে যাইতো।
আচ্ছা এদিকে কি পুড়ে গেছে?
আরে কি পূর্বে দেখেন কিছু হইছে, দেখেন সেই রকম কালার হইছে,
ওরে দেখেন ওইদিকে মশলা করতে করতে এদিকে রান্না শেষ, মানে আর কত সুবিধা দিবে বলেন।
কমপ্লিট হয়ে যাবে ভাই এখন। আর কত সুবিধা লাগবে আপনাদের, দেখেন কত সুন্দর কিন্তু কালার হইছে।
ওয়াও, কালারটা অনেক সুন্দর, একটু ঝোল দিয়ে দেন।
সে একটু রসা রসা কষা কষা, তাই তো?
হুম,
এই দেখেন আমি একটু জল দিয়ে দিলাম, রসা রসা কষা কষা হয়ে যাবে এখন তরকারি। আর আমার ভাত কিন্তু ভাই কমপ্লিট হয়ে গেছে।
এই দেখেন ওইদিকে ভাতটা পুড়ে যাচ্ছে।
আরে কিসের পুরাপুরি মিয়া, সব কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা এইদিকে দেখেন মাছটা কিন্তু অনেক সুন্দর ভাজি হয়েছে। ওয়াও, দেখেন মানে কি জানি বলে যে রাধে সে চুলো বাঁধে, এখন এই কথা মিছা কথা হয়ে যাবে, কারণ পুরুষ মানুষও দেখেন মানে সবকিছু করতে পারে শুধুমাত্র এরকম ম্যাজিক্যাল একটা চুলা থাকলে।
দেখছেন কালার দেখছেন? ওহ চুলো বাদে একটা চুলা থাকলে। আর আজকে কিন্তু এই যে দেখেন ভাত কিন্তু দেখেন আমার কমপ্লিট, দেখছেন ভাত কিন্তু শেষ।
ওয়াও, একটু নাড়া দেন তো, পড়ছে নাকি নিচে?
আরে ভাই কিসের পুরাপুরি, দেখেন এই দেখেন জরজরা ভাত, দেখছেন একটা ভাত লাগছে, একটা একটা।
ও রে, একবারে একটা একটা।
এখন আমি চুলাটা জাস্ট একটু বন্ধ করে দিব। এই দেখেন এখানে কিন্তু সুইচ আছে, অন অফ করে দিলাম, আমার কিন্তু কমপ্লিট ভাত।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে তো,
দেখছেন কত সুন্দর হয়েছে, এক ফোঁটাও পোড়া লাগছে, পোড়া লাগার কোনো সুযোগ নাই,
মানে এখানে পোড়া লাগারও মানে সম্ভাবনা নাই।
কোনো ধরনের সম্ভাবনা কিন্তু নাই। আমি কিন্তু ভাই নতুন রাঁধুনি, আর কিভাবে বলকাইতেছে দেখেন।
আচ্ছা, না আসলে কিন্তু সবগুলা রান্নায় কিন্তু দেখেন খুবই চমৎকার হয়েছে। আচ্ছা, বাড়ানো কমানো যায় চুলাটা।
জি, বাড়ানো কমানো কমাইতেও পারবেন। এবং আজকে কিন্তু আজকে একেবারে ধামাকা অফার কিন্তু পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, আমরা চুলাটার দাম জানাই দিব দর্শকদেরকে, আর এক মিনিট সময় দিলাম।
এই দেখেন,
এই এক মিনিট সময়ের ভেতরে বলতে হবে যে এই যে নতুন চুলা, সাথে থাকবে তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
হ্যাঁ জি,
সো এই পাঁচটা টোটাল কত হতে পারে, পাঁচ পিসের একটা সেট। তো এইটা যারা কমেন্টে আপনারা বলতে পারবেন তারাই হচ্ছে আপনারা এই মিনি এসি ফ্যানটা, চার্জার ফ্যানটা কিন্তু ফ্রি পাবেন,
এই দেখেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই চুলার দাম কত। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা, কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করবেন, এই চুলার দাম কমেন্ট করবেন, তাহলে কিন্তু এটা আপনার ফ্রিতে পাবেন। আর যারা শেয়ার করে দিয়েছেন বা করতেছেন, অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
ফ্রিতে পাবেন।
শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু দুইজনে কিন্তু দুইটা কিন্তু ফ্রিতে পাবেন। সময় কিন্তু ভাই এক মিনিট, এর মধ্যেই করতে হবে।
আর মাত্র এক মিনিট। আচ্ছা, নুসরাত জাহান বলতেছে তিন হাজার পাঁচশো ষাট টাকা হতে পারে। মোহাম্মদ সালমান ভাই বলছে পাঁচ হাজার তিনশো টাকা। জাহাঙ্গীর আলম ভাই বলছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সালমান ভাই আরেকটা কমেন্ট করছে পাঁচ হাজার আটশো টাকা হতে পারে। আচ্ছা, কবিতা আক্তার বলতেছে যে আমি যদি অর্ডার করি তাহলে আজকে অর্ডার করলে কবে পাবো, অ্যাডভান্স কত করতে হবে?
কোনো আপনার হচ্ছে আজকে অর্ডার করলে আপনি হচ্ছে তিন দিনের মধ্যে পাবেন, আর মাত্র দুইশো টাকা। আচ্ছা যান বাদ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিলাম, যান, কিচ্ছু লাগবো না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
মানে কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা, ইস্তিয়াক ভাই বলছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, যেহেতু পাঁচ পিস।
পাঁচ পিস থাকবে।
আচ্ছা,
আবার একবার দেখাই দিই কি কি থাকবে। এটার দামটা আপনারা ধোমায় কমেন্ট করবেন এক মিনিটের মধ্যে।
হুম,
এইটা পাবেন তিনজনে, শেয়ারকারী দুইজন, টোটাল হচ্ছে পাঁচটা। এটা রাখলাম এক পাশে, ঠিক আছে।
ওকে।
এই ফাঁকে আমি দেখাই দিব আপনাদেরকে কি কি থাকবে। আমাকে পাতিল দাও, দেখে
দেখেন আপনারা যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন তারা দেখে নেন যে আসলে কি সাথে আপনারা কি কি পাবেন।
কি কি পাবেন। হ্যাঁ চুলাটা,
এই হচ্ছে চুলাটা, আর এই চুলায় কিন্তু আপনাদের বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল আছে ওইটা দিয়েও রান্না করতে পারবেন।
হ্যাঁ ওইটা দিয়েও কিন্তু রান্না করা যাবে।
আর এছাড়াও কিন্তু কোম্পানি আপনাদের জন্য এটার সাথে কিন্তু তিনটা, টোটাল তিনটা হাঁড়ি দিছে।
এই যে আমি দিয়ে দেখাই দিলাম, এই এই আস্তে আস্তে আস্তে, এই এই দেখেন, এইভাবে ধরবেন, এইভাবে ধরে আপনার স্ক্রিনশট দিবেন।
এইভাবে আপনারাই আপনারা এইভাবে স্ক্রিনশটটা নেবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে দুইটা ঢাকনা পাবেন, একটা চুলা পাবেন। আর এটার বক্সটা যদি আমি আবার একবার দেখাই, একটা এরিকার বক্স দিও আমাকে ওই পাশ থেকে।
আচ্ছা,
এই হচ্ছে টোটাল প্যাকেজ কিন্তু থাকবে। এই ধরো, এই হচ্ছে দেখেন, এই হচ্ছে বক্স, ঠিক আছে। এটা কিন্তু দেখেন পনেরোশো ওয়াট হবে, নব্বই পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং কিন্তু আপনি পাবেন এবং ইনভার্টার কিন্তু করা আছে।
আচ্ছা
এবং প্রোডাক্টের গায়েও কিন্তু দেখেন একেবারে দেখেন এখানে কিন্তু ইরিকা কিন্তু লেখা আছে।
আচ্ছা, ইরিকা এটা কোন দেশি ব্র্যান্ড?
এটা হচ্ছে পোল্যান্ডের একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে ইরিকা। এই হচ্ছে একটা, আরে আরে আস্তে আস্তে, এই যে দেখেন, এই হচ্ছে বক্স
মানে এত বড় বক্স থাকবে, দেখেন একেবারে বিদেশি পণ্য পেয়ে যাচ্ছেন আপনারা, ইরিকা পোল্যান্ডের।
পোল্যান্ডের। এই যে একটা ঢাকনাও কিন্তু আছে।
আচ্ছা,
ওকে, আর এই দেখেন পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, যে বললাম, হুম বললাম যে ছয় টাকায় সারাদিনের রান্না, এটা দেখে কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে।
পঁচাশি পার্সেন্ট। হ্যাঁ, দোলা চৌধুরী, দোলা চৌধুরী বলতেছে অসাধারণ একটা জিনিস দেখলাম, আমার খুবই ভালো লাগছে দেখে। আচ্ছা, উনি হয়তো অর্ডার করবে। মোহাম্মদ সাব্বির বলছে আমার লাগবে, মিরপুর থেকে আমি দেখতেছি।
আচ্ছা, ধোমায়া কমেন্ট করেন, সময় কিন্তু আর মাত্র এক মিনিট। এর
আলমগীর হোসেন ভাই বলতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। শিকুল ইসলাম আট হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ রুবেল হোসেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা হতে পারে। আমিন ভাই বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা, এই ফ্যানটা, চার্জার ফ্যানটা কিন্তু আপনার হয়ে যেতে পারে, শুধু কমেন্টে দামটা বলতে পারলেই।
আর কেউ কিনতে চাইলে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে আমরা ব্লেন্ডারের গ্যারান্টি ওয়ারেন্টি এবং দাম সম্পর্কে জেনে নেব।
ওকে, আমার রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটার সাথে কি কি থাকবে দেখাবো, এটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে স্টিল বুশ কিন্তু থাকবে, এই থাকবে একটা দেড় লিটারের জগ, আর এই থাকবে একটা কিন্তু আটশো গ্রামের জগ।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু শুকনা করতে পারবেন, ভেজাও করতে পারবেন।
আচ্ছা,
আর এই যে মোটর যেটা দেখাইলাম আপনাদেরকে, এটা যদি একটু ক্লোজলি দেখান, এটা হচ্ছে অরপাট ব্র্যান্ড কিন্তু হবে, বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট কিন্তু হবে, আর ডাবল বল বিয়ারিং কিন্তু করা আছে।
ওকে, হুম,
এবং নিচে কিন্তু দেখেন সার্কিট ব্রেকার কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
মানে এই ব্লেন্ডারে বিয়ারিং দেওয়া।
হ্যাঁ, এখানে কিন্তু সার্কিট ব্রেকারও দেওয়া আছে, কোনো কারণে লোড পড়লে কিন্তু চলে যাবে, অটোমেটিকলি হচ্ছে লাইনটা শাটডাউন হয়ে যাবে।
ও আচ্ছা,
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের কত জানেন?
হুম, আচ্ছা,
আট হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র কত জানেন? এটা তো আমরা বলে দিব।
কত? হুম,
এটা যারা আজকে অর্ডার করবেন ধামাকা অফারে সারা বাংলাদেশ থেকে নেবেন অনলি মাত্র মাত্র ছয় হাজার টাকায় এই ব্লেন্ডার চলে যাবে আপনার বাসায়।
দেখেন বিদেশ থেকে কষ্ট করে আপনারা বিদেশি প্রোডাক্ট আনেন বাংলাদেশে, কিন্তু এটা কিন্তু সার্ভিস করার জন্য কিন্তু বিদেশে নিয়ে যেতে পারবেন না।
জি, পারবেন না, সেক্ষেত্রে
আর এখান থেকে কিন্তু বিদেশি প্রোডাক্ট কিনতে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, কোনো প্রকার ভ্যাট নাই, ট্যাক্স নাই, কিছুই লাগবে না।
কিছুই নেই। হুম
দেখেন এই যে এইরকম পিওর মশলা লাইভে আপনাদেরকে করে দেখানো হইলো।
জি, এই হচ্ছে বক্স।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ কিন্তু স্টিলের স্টিলের থাকবে। এই বুশ ক্লিপ কিন্তু আপনাদের এক্সট্রা দিয়ে দেওয়া হবে। ছোট কিন্তু পয়েন্ট এইট লিটারের একটা জার থাকবে, একটা থাকবে টু পয়েন্ট সেভেন মানে হচ্ছে আড়াই লিটারের।
হুম, আচ্ছা,
এই হচ্ছে টোটাল বক্স কিন্তু পাবেন। আর এই হচ্ছে কিন্তু ব্লেন্ডারটা থাকবে আপনাদের।
ব্লেন্ডারটা থাকবে।
ওকে,
ওকে, আচ্ছা, আলফাজউদ্দিন বলতেছে ভাই নিতে চাই, অর্ডার করব কিভাবে?
অর্ডার করতে হলে স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নাম ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে প্রোডাক্ট নেবেন। তবে অবশ্যই ভিডিওটা লাইভটা সম্পূর্ণ দেখবেন, ভালোভাবে বুঝে শুনে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে, এবার চুলার দামটা জানাবো দর্শকদেরকে।
ওকে,
এবার কিন্তু কেউ কমেন্ট করবেন না, আচ্ছা, আয়েশা সিদ্দিকা বলছে এই ব্লেন্ডার আমাদের আছে, অনেক ভালো ব্যবহার করতেছি।
অবশ্যই খুবই চমৎকার ব্লেন্ডার, যারা এর আগে অরপাট ব্যবহার করছেন আপনারা তো অবশ্যই জানবেন। রান্নাটা দেখছেন, আহ কষা কষা দেখছেন কতটা চমৎকার হয়েছে।
দেখেন রসা রসা একবার কষা কষা। আচ্ছা, একেবারে জিভে পানি চলে আসছে, মানে ফয়সাল ভাই রান্না করতে পারে, দেখেন এটা জানতাম না।
না ভাই আপনিও পারবেন, একটা চুলা নেন।
আচ্ছা দেখ, হ্যাঁ
আর মাংসটা কিন্তু হয়ে গেছে দেখেন, এই দেখেন এক পিস মাংস আমি প্লেটে উঠাইলাম, এই দেখেন একেবারে দেখছেন মোমের মতো কিন্তু গলে গেছে দেখেন।
আচ্ছা, ও রে দেখেন কতটা সুন্দর রান্না বান্না করা যায় শুধুমাত্র এরকম একটা ম্যাজিক্যাল চুলা যদি আপনার ঘরে থাকে।
ওকে,
আর এমন হতে পারে যে গ্যাস চলে গেছে হঠাৎ করে, অথবা সিলিন্ডারে দেখেন রাত্রি এগারোটা বারোটার সময় এসে দেখেন যে সিলিন্ডারে গ্যাস নাই, ওই মুহূর্তে কি করবেন?
হুম নাই
আপনার এরকম চুলা যদি গ্যাসের চুলার পাশাপাশিও রাখেন তাহলে কিন্তু ইমার্জেন্সি মুহূর্তে কিন্তু রান্না বাড়া চলতেই থাকবে।
চলতে থাকবে। তো অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, যারা প্রাইস কমেন্ট করেছেন একটু আমি এখন কিন্তু প্রাইসটা মিলিয়ে নেবেন, কারণ মিলিয়ে কিন্তু নিলেই কিন্তু এটা হয়ে যাবে আপনার।
আচ্ছা,
ওকে, ধামাকা অফার থাকবে সারা বাংলাদেশ। এটা কিন্তু ছয় হাজার টাকা বলে দিচ্ছে অফার প্রাইস, ছয় হাজার দুইশো।
হুম হুম
ওকে, আর এই যে যে চুলাটা আপনারা দেখতেছেন এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন?
হুম
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা।
আচ্ছা, হুম কত?
আজকে ধামাকা অফার থাকবে অনলি কত জানেন? চার হাজার সাতশো পঞ্চাশ।
ওরে, আমি ধারণা করলাম তার চেয়েতেও কম।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ। আমি ভাবছি যে একসাথে তো চুলা এবং পাঁচটা আইটেম, ভাবছি পাঁচ হাজার টাকার মধ্যে বা একটু পরে হবে,
জি ভাই, এটা কিন্তু তিন দিনের অফার, আপনি যেটা ভাবছেন এটাই সত্যি।
তিন দিনের অফার। আচ্ছা, সো দেখেন পাঁচটা আইটেম একসাথে চার হাজার
চার হাজার সাতশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। ওয়াও।
জি, তো যারা এই চুলাটা এবং হচ্ছে ব্লেন্ডারটা অর্ডার করবেন একসাথে সারা বাংলাদেশ, তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কিন্তু থাকবে একসাথে নিলে।
আচ্ছা, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা কত লাগতো ঢাকার বাইরে?
এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা আসতো, এটা ফ্রি পাবেন আপনারা,
এটা এখন দুইটা একসাথে যারা নিবেন তারা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
তো চমৎকার একটা প্রোডাক্ট দেখিয়ে দিলাম, গ্যাসের চুলার বিকল্প এটা আপনারা ব্যবহার করতে পারেন অথবা গ্যাসের চুলার পাশাপাশি ব্যবহার করতে পারেন। দেখেন মাছ, মাংস এবং হচ্ছে আপনার ভাত একসাথে কিন্তু রান্না করে ফেললো মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে রান্না বাড়া শেষ, সাথে সাথে মশলা করাও শেষ।
কমপ্লিট হয়ে গেল, শেষ।
আচ্ছা, সো যাদের অর্ডার করার ইচ্ছা আছে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইদের। আর যারা সরাসরি দোকানে আসতে চান একটু ঠিকানাটা বলবেন।
ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স আছে, মানে শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নম্বর দোকান, ঢাকা বাজারে আসবেন। চমৎকার এই চুলা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।